তুমি ওখানে উঠছো কেন?
হ্যাঁ,
থার্মোমিটার নিতে কেন? কার জ্বর উঠছে কার? তুমি থার্মোমিটার নিতে ওখানে উঠছো, কি করবা থার্মোমিটার দিয়ে? দেখি কি করেন আপনি, দেখি একটু। নামতে পারবেন না?
এখানে জমিটা দেব, তুমি দেয়, তুমি দেয় দেব, তুমি দেয়, তুমি দেয়, তুমি দেয় দেব, তুমি দেয়, তুমি দেয়।
হুম, আইসে ডাক্তার সাহেব থার্মোমিটার দিয়ে জ্বর মাপতে।
হাত
হাত হাত পায়ের কাছে,
হাত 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 হবে না।
তাহলে জ্বরটা মাপে কোন জায়গা দেখি একটু।
এখানে তুমি দেয়।
এইখানে?
হুম,
আরে বাপরে, আমাদের ডাক্তার সাহেব জ্বর মাপে।
তাই
হ্যাঁ,
এরকম
এরকম দেবে তো, ওরকম দিয়েছে থার্মোমিটার দিয়েছে কোন জায়গায়? ওইরকম যে দিব। ওরে বা, কত কত দেখেন তো একটু কত ডাক্তার সাহেব,
কত কত হয়েছে?
কত হয়েছে বাবা দেখো তো।
কত হয়েছে? তিন
তিন, খালি তিন
খেয়েছি।
একসাথে।
না একশো তিন?
হ্যাঁ, এক দুই।
ওই বাপ রে বাপ।
অফ করো, অফ করে রাখো, অফ করে রাখো।